হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ইনভার্টার খুলে দেখলাম এর ভিতরে কি কি আছে, তাই আপনাদেরকে দেখাই। এই যে একটা বড় সার্কিট পাওয়া গেছে প্রথমে, এটা না প্রথমে এটা দেখতে পাইছি, এটা দেখার পর ওই এটা বড় সার্কিটটা, বড় সার্কিটের পর পাইছি ক্যাপাসিটর, এই যে ক্যাপাসিটর, তারপর এটাতে কিছু নাই তেমন, হিটসিক, এটা কাভার, ওইটা কাভার। তার পাইছি এই যে প্যারামিটার, এই প্যারামিটারটা পাইছি। এটা একটা ইনভার্টার ছিল, ইনভার্টারটি নষ্ট হয়ে গেছে, তাই দেখলাম এর ভিতরে খুলে কি কি জিনিস আছে। তেমন কোনো জিনিস নাই, মেন একটি কাঠ, একটি কাঠ, দুইটি কাঠ, তারপর ক্যাপাসিটর একটি কাঠ, শেষ। এই ছিল ইনভার্টারের মূল যন্ত্রাংশ, তেমন আর কিছু নাই। এই পাশে দেখুন কিছু নাই। কিন্তু এই ক্যাপাসিটরগুলো আমার মনে হয় সম্পূর্ণ ভালো আছে, কোনো ড্যামেজ হয় নাই, অন্য জায়গায় ব্যবহার করা গেলেও যেতে পারে। এই ক্যাপাসিটরগুলো দেখে মনে হচ্ছে সম্পূর্ণ ক্যাপাসিটর ভালো আছে, সবগুলাই ভালো আছে, যথেষ্ট পরিমাণ ভালো। ঠিক আছে, এরপরে খোলানোর সময় আপনারা যদি দেখতে চান এই ভিডিও কিভাবে খুলে, খুললাম একটু আগেই, তখন তো ভিডিও করতে পারি নাই। ওকে, যদি দেখতে চান বা জানাইবেন, আরও আছে খুলে দেখাবো। ঠিক আছে।